একেবারে সিনেমার কায়দায় গরু পাচার। বাইরে থেকে দেখে যে কেউ বলে দেবে এটা হলো গ্যাস ট্যাঙ্কার, কিন্তু তার ভেতরেও যে এভাবে গরু ঠুসে রাখা হতে পারে তা কি কেউ ভেবেছিল? গোপন খবরের ভিত্তিতে গরু পাচারের ছক বানচাল করল Siliguri মহকুমার বিধাননগর থানার পুলিশ। Siliguri মহকুমার ডাঙ্গাপাড়া এলাকায় একটি গ্যাস ট্যাঙ্কার দাঁড় করিয়ে গরু উদ্ধার করল বিধাননগর থানার পুলিশ। জানা গেল, বুধবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে Siliguri ডাঙ্গাপাড়াতে অভিযান চালানো হয়েছিল। এরপর সেখানে একটি গ্যাস ট্যাঙ্কার আটক করা হয়। আর সেই গ্যাস ট্যাঙ্কার খুলতেই চোখ কপালে ওঠার জোগাড়। ভেতরে ঠেসে ঠুসে রাখা হয়েছে বেশ কয়েকটি গরু। ট্যাঙ্কারের চালক খুনসুদ খানকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা গিয়েছে, ধৃত ব্যক্তি উত্তরপ্রদেশের সামলি জেলার বাসিন্দা। উদ্ধার হওয়া গরুগুলি বিহার থেকে আনা হয়েছিল, Dhupguri তে নিয়ে যাওয়া হচ্ছিল বলে দাবি, এবং সেখান থেকেই আসাম হয়ে বাংলাদেশে পাচারের উদ্দেশ্য ছিল। ধৃতকে বৃহস্পতিবার Siliguri মহকুমা কোর্টে তোলা হয়।
ইস শালা, এক একটা বলদের দেখছিস?
মানে এটা আনএক্সপেক্টেড, ভাবাই যায় না এরকম কিছু।
হ্যাঁ।
তুমি অফ করে তুমি ভিডিও করতে থাকো।
ইস, এই হাঁটুক না, ওর নিজের কাজ করুক।
আচ্ছা তোরা হাঁটো তো, আর ওটা বার করতে পারবো, টায়ার লিভার ছাড়া বার করতে পারবো এটা? টায়ার লিভার ছাড়া পারবে না এটা। আরে দাদা ভয়।
না না, দেখা যাচ্ছে তো। कितना है? लोग को आदमी अंदर है।
টানতে হবে।
টানে इसको।